যে জিনিসটা বোঝার চাচ্ছিলাম সেটা হলো সবাই আমরা ধৈর্য রস করলাম অশেষ ওই যে গেটে গেট দেখা যায় মা শেষে দেখতেছেন গেটের গায়ে হেলান দিয়ে কাউয়া কাদের দাঁড়াই আছে দাঁড়াই দাঁড়াই চুপচাপ করে হেসতেছে বলেন তো বক্সিন না দিয়ে বাড়ি যাবেন কেটা যতই ধৈর্য ধারণ করো ধৈর্য ধারণ করো এই আজার কারোর তখন শুনানো যাবে না শুধু বলে ধর ধর আওয়ামী লীগ ধর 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 ছাত্র লীগ ধর ধর ধৈরা ফেল ধৈর্যের বয়ান আমরা করতেছি কিন্তু সব জায়গায় ধৈর্য ধারণ করলে চলবে না কিছু কিছু জায়গায় লাঠি উঁচু করা লাগবে আল্লামা সাইদির একটা ওয়াজ আপনাদের সামনে জানা আছে সাইদির কাছে এক সাপ গেছে মরিদ হতে জানেন আপনারা তো সাইদি সাহেব বলতে আমি তোর মুড়িদ করবো না কেন করলে আমার বিপদে তো সাপ বলতে হুজুর মুড়ি হওয়ার পরে আর রাগ করবো না তুই তো সাপ তোর বিশ্বাস নেই না হুজুর মুড়িদ করি দেন মুড়িদ করে দেওয়ার পরে সাপ প্রতিজ্ঞাবদ্ধ আর কি করবে না রাগ করবে না এখন সাপ এলাকা থেকে জঙ্গলে গেছে ধানের ভিতরে গিয়ে সাপ থাকে আর বাড়ির দিকে আসে না যদি কারো দেখি বলে কামড় দেয় তাহলে আমার মুড়ির গিরি চলে যাবে হঠাৎ করে এক লোক মাঠে ধান কেটে বোঝা বেঁধে বাড়ি নিয়ে আসবে দড়ি বাঁচছে না যে দেখে রাস্তার পরে আইলির পরে এক দড়ি হড়ি আছে তো চিন্তা করছে এই ডেড়ে বান্ধি কারণ ওইটার নিয়ে বেঁধতেছে সাপ তখন বলতে আল্লাহ কেন যে মুড়ি ধৈর্য লাভ হ্যাঁ তুই এর সামনে যদি একবার ফোস করি ওটা মতো সব কিছু ফেলাইতেই দৌর্মিত কিন্তু মুড়িরই তো মহা বিপদে তো সাপ বেঁধে নিয়ে ধান বেঁধে নিয়ে বাড়ি আসার পরে তো কাজ মিটে গেছে এবার সাপটারের দূর করে ফেলাই দিয়েছে দূরে ফেলাই দেওয়ার পর সাপ দুই তিন দিন একটু রেস্ট নিয়ে এবার ঘাড় বেঁকা ঠ্যাঙের অর্ধেক নেই পিছিয়ে হুজুরির বাড়ি যেয়ে বলতে হুজুর যে সবক দেছে আমার এখন মরা ছাড়ার বিকল্প রাস্তা নেই হুজুর বলতে হইয়েসটা কি তাই সব সব ঘটনা খুলে বলার পরে হুজুর বলতেছে এই সাপের বাচ্চা সব তোর আমি কামরাতে নিষেধ করেছি কিন্তু ফোস করতে তা নিষেধ করিনি তুই একবার একটু ফোস করে উঠলি না কেন ওই চৈত্য গুষ্ঠরা পালাই চলে যেত আমরা জানি আমরা প্রতিশোধে বিশ্বাসী নই আমরা রক্তপাতে বিশ্বাসী নই কথা বলেন ঠিক না ঠিক তবে আমরা একটু আধু ফোস করলে ওরা সুযোগ পেয়ে বসবে এই জন্য মাঝে মাঝে আমাদের দলের নেতা দ্বারা অন্তত ফোস করুক আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করুক আমার ভাইরা ইব্রাহিম খলিলুল্লাহ কিসের ভিতরে আগুনের ভিতরে পড়তেছে বাবা ওই মঞ্চে বসে বসে দেখতেছে ইব্রাহিম খলিলুল্লাহর হাত বাঁধা পা বাঁধা কোমরে দড়ি বাঁধা এব্রাহিম খলিল উল্লাহ করতে পারে না এব্রাহিম খলিল উল্লা কাছে হাতের বাদন খুলে গেল পার বাদন খুলে গেল এব্রাহিম অগ্নিকুণ্ডের ভিতরে ঘুরে ঘুরে বেড়ায় এবার নমরুদ ডাক দিয়ে বলে এব্রাহিম ও আগুন তোর কি হলো কেন এব্রাহিমকে জ্বালাই না তোর ক্ষমতা কি কম হয়ে গেছে নাকি এব্রাহিম আল্লাহ সাল্লাম আগুন থেকে জবাব বসলো ক্ষমতা কম কি বেশি একটু ঢুকে দেখ ক্ষমতা কম কি বেশি একটু ঢুকে দেখ কি কায়দায় সাইজ করি আমার আলোচনার বিষয় হলো সেদিন ইব্রাহিমের কাছে জাতি বাধা হোক সরকার বাধা হোক বাপ বাধা হোক এরা ইব্রাহিম মেনে নিতে পারেন নাই ইব্রাহিম আলাইহিস সালাম পরে আগুনের থেকে বেরিয়ে দেশ থেকে চলে গেলেন তাহলে আজও দেখা যায় ধর্মের কাছে কিছু বাবা বাধা হয়ে দা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শোনো তোমাদের ধর্মের কাছে তোমার বাপ বাধা হতে পারে আপনাউকুম তোমাদের সন্তান বাধা হতে পারে এখওয়ানুকুম তোমাদের ভাইরা বাধা হতে পারে আজওয়াজুকুম তোমাদের স্ত্রীরা বাধা হতে পারে আশিরাতুকুম জেনে নিও তোমাদের দল বা গোত্র বা সমাজ তোমাদের ধর্মের কাজে বাধা হতে পারে যা হয়েছিল তৎকালীন সরকারের দল জোরে বলেন ঠিক না ঠিক যাত্রা গান করতে যেয়ে একটু বাদার সম্মুখীন হওয়া লাগে নাই পুতুল নাচের কাছে বাদার সম্মুখীন হওয়া লাগে নাই যত বাধা হয়েছে ধর্মের কথা বলতে গিয়ে এই জন্য দেখা যায় মামুনুল হকের কাছে ওরা বাধা ছিল কথা বলেন ঠিক না ঠিক আমির হামজারে ওরা জেলখানার ভিতরে ভরে রাখলো আজ ওই জাতি কিছু কিছু আছে যারা পিছনে সহযোগিতা করে সামনে দিয়ে ওরা খেলা করতে চাচ্ছে জেনে নিয়ে এখানে হিন্দু ভাইরা যদি থাকেন জেনে নিয়ে এখানে বিএনপি আওয়ামী লীগের ভাইরা যদি থাকেন এসকন মানে হলো ছাত্রলীগ কয়েকদিন আগে রিক্সা লীগ হয়ে ওরা রাস্তায় নেমেছিল ওরা রিক্সা চালক এই হিসেবে ওরা রাস্তায় নামলো এর ভিতরে এই ছাত্রলীগের আওয়ামী লীগের আত্মগোপন করা জাতির ভিতরে ছিল কথা বলেন ঠিক না ঠিক এই জন্য জাতির সচেতন হতে হবে জাতি আর যদি আর ভুল করে এদেশে গণতন্ত্র আনা খুবই কষ্ট হয়ে যাবে বলুন তো আজকে বিএনপির ভাইরা যারা আছেন জামাতের ভাইরা যারা আছেন আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক এক সপ্তাহের ভিতরে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে তাহলে কাটাকাটিটা আগে সেই বেশি হবে না কম হবে এই মুসলমান কথা বলেন বেশি হবে না কম হবে কোন দল ক্ষমতায় গেল কোন দল সরকার গঠন করলে এটা আমাদের দেখার বিষয় নয় আমাদের দেখার বিষয়ে দেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকে জামাত যদি ক্ষমতায় যায় সেলুট জানাবো বিএনপি যদি ক্ষমতায় জানায় যায় মার দিয়ে বুকের ভিতরে জড়াই ধরে সেলুট জানাবো কথা বলেন ঠিক না বেটি কারণ বিএনপি আর জামাত বিগত পনেরোটা বছরের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সুতরাং দুই দলের অংশগ্রহণের মাধ্যমে আল্লাহ আল্লাহ এদেশে একটা নতুন সরকার গঠন করে দিক এবারে আসুন আল্লাহর নবীর ধর্মের কাজে বাধা হয়েছিল আবুল আহাব আবুল আহাব রসুলের কোন আহ হোক ভাই একটু খেল করেন হয়ে গেছে আমি শুধু আপনাদের জন্য অপেক্ষা করছি অমুসলিম একজন মুসলমান হবে মুসলমান হবে তার চেহারাটা দেখে যাবেন না ভাই আমরা সেই জন্য অপেক্ষা করতেছি খেল করো তো আর দিন খেল করো তো কত দূর আসলো আধা ঘন্টা লাগবে এখনো আমার ভাইয়েরা আবুল আহাবের পাশেই রসুলের বাড়ি সুবান আল্লাহ বলেন সবচেয়ে বেশি শত্রু আবুল আহাব রসুলের জন্য আজকেও দেখা যায় আওয়ামী লীগ বিএনপি পাশাপাশি ঘর যদি আওয়ামী লীগের লোকেরা বিএনপি লোকদের ধরাই না দিত আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগের লোকেরা যদি আমাদের ভাইদের ধরাই না দিত আল্লাহর কসম আমাদের কোনো সন্তান রাজপথে মারা যেত না তবে আবুল আহাব চলে গেছে আবুল আহাবের উত্তরেশ্বরীরা এখনো আছে না নাই আমি ধরে নেই আবুল ছোট বোন ভারতে গেছে কানতেন আমার বাবা নাই আমার এর এই শায়তানি কান্দার ভিতরেই শায়তানি ছিল কথা বলেন ঠিক না বে ঠিক নির্বাচনের সময় আসলে আর মানুষের ভোট চাওয়ার জন্য কোনো পথ পেতে না মনে হয় শস্য তেল কি বলে নিয়ে আসছে এই না অধিক যাওয়ার দরকার নেই মত খর কি সুদ কর সবাই আমরা জানি কথা বলেন কথা বলেন শেখ হাসিনার গণভবন দখল হলো দখল হওয়ার পরে সব পাওয়া গেল কোরআন শরীফ পাওয়া গেল না আবার মদের বোতল পাওয়া গেল আর একটা জিনিস পাওয়া গেছিল ওরা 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 পরে শুনে নিয়ে না আপনারা আশি বছরের একটা বুড়ি আশি বছরের টাউন মহিলা তার বাড়ি যদি এই জিনিস পাওয়া যায় তাহলে ওই বৈজ্ঞানিক কার সঙ্গে বিয়ে হয়েছিল ওয়াজেদ সাহেবের সঙ্গে যখন ছিল তখন কোন জ্বালান যে গেছে ও আল্লাহ ভালো জানে এখন যদি ওদের সাহেবের ডেকে আনা যদি তাহলে বোঝা যেত যে কোন সিজির সিস বুড়ির ঘরে যদি এইসব আবল তাবল জিনিস পাওয়া যায় তাহলে কিভাবে জীবন যাপন করেছে আর প্রায় বলতেন নেতারা আমাদের নেতৃত্ব তাহার চোখ পরে তাহার চোখ তোমাদের পিন্ডির ভিতরে তাহার

দেশে কোনো ফেতনা অশান্তি বাঁধানো যাবে না ভারত কিন্তু চাচ্ছে অশান্তি বাঁধে দেশটার অরাজকতার দিকে ঠেলে দিয়ে ওদেরকে আবার প্রতিষ্ঠিত করবে আমরা আর প্রতিষ্ঠিত হতে দেব না আমার ভাইয়ের আবুল আহাব রসুলের একবার ঘরের বসে ঘর এত সম্পর্ক আবুল আহাবের দুই ছেলের সঙ্গে নবীজির দুই মেয়ে বিয়ে দিয়েছে বিয়ে দেওয়ার পরে আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন আবুল আহাবের প্রথম বক্তব্য ছিল দুই মেয়েরে তালাক দাও দুই মেয়েরে কি দাও তালাক দাও আল্লাহ নবীর ঘরে যখন দুই তালাক প্রাপ্ত মেয়ে হাজির নবীজি কাঁদতেছে আল্লাহ দেশের অবস্থা ভালো না অর্থনৈতিক অবস্থা আমার বড় খারাপ এখন যদি তালাক প্রাপ্ত নারী আমার ঘরের ভিতরে ওঠে আমি কি করে সামাল দেব। নবীজি যখন কাঁদতেছে তখন দুই ছেলে নবীজির ঘরের পাশে যায় গেল যে নবীজির গলা ধাক্কা দিচ্ছে নবীজির বুকে ছুতু দিচ্ছে নবীজিকে অপমান করতেসার আর বলতেছে তুমি নাকি আমার বাবার নামে বদ্ধ একটা সুরা নাজিল করতে বলেছো আল্লাহরে তাই আল্লাহ সুরা নাজিল করেছে সুরা লাহাব আমার বাবার জন্য বদ্ধ আর সুরা সুতরাং তোমাকে আমরা না মেরে ঘরে ফিরে যাব না নবীকে মানে নবীর মুখে থুতু দেয় নবীকে কলা ধাক্কা দেয় এক পর্যায়ে নবীজি দোয়া করলেন আল্লাহ যারা আমাকে মেরে আহত করলো তাদেরকে হিংস্বর জন্তু দিয়ে শেষ করে নবীর দোয়াকে ফিরে ফিরে আসতে আসতে পারে পারে জোরে বলেন হক আর আমির একই জায়গায় ছিলেন কি কষ্টে তাদের দিনগুলো পার হয়েছে এরা যে দোয়া করেছে প্রতিটা দোয়া কাজে লেগেছে কথা বলেন ঠিক নবী ঠিক আল্লামা সাইদি যে দোয়া করেছে প্রতিটা দোয়া কাজে লেগেছে এখন শান্না কান্দ সেদিন ম্যাডাম জিয়ার একটা ছবি আমি দেখলাম আগেও দেখেছি আজ সেদিনও দেখলাম ম্যাডাম জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেয় ডুকরে ডুকরে জাতির কাছে বিচার চেয়ে কেঁদেছিল কথা বলেন সেই কান্নার ছবিটা এখন ভাইরাল সবার মোবাইলে কাঁধে কাঁধে আমরা দেখছি সেদিন উনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন ম্যাডাম জিয়া কানতেছে আমরা বের করে দিতে চাইনি উনি নিজে নিজে বেরিয়ে চলে আসছে মিথ্যাবাদী আর কত রকম হতে পারে সেদিন তাদের চোখের পানি আল্লাহ বৃথা দেয়নি কথা বলেন ঠিক না ঠিক এখন যখন দুই বুনি যখন বিমানে ওঠে তখন বড়টা ছোটটা ধরি বলতেছে এত কিছু করলো এখন আর এরাও মেনে নেবে না হাট আমরা দুইজন বিদেশে চলে যাই তোমরা যখন কানতেছিলে তোমাদের ওই কান্নাটা আমাদের অনেকের খারাপ লাগাই সবই

কে দিলো কে দিলো জাতি দন্তটা এখানে এখানে হিন্দুরা কারেন্টের লাইন পায় না এই মুসলমান কথা বলেন পায় না এখানে কমিউনিস্ট পার্টির লোকেরা কারেন্টের লাইন পায় না তাহলে কমিউনিস্ট পার্টির লোক কারেন্টের লাইন পায় হিন্দুরা কারেন্টের লাইন পায় আর তিনবারের প্রধানমন্ত্রী লাইন কেটে দিয়ে बोलतेছে আর কারেন্ট দেওয়া যাবে না কারেন তোমার বাবার পৈতৃক সম্পদ তারপরে বলেছিল শেখ খালেদা জিয়ার ইউনুসকে পদ্মা নদী থেকে কি করবে টুস করিয়ে ফেলাই দেবে সেদিনকে সেনাবাহিনীর একটা অনুষ্ঠান হয়ে গেল সেনা একটা অনুষ্ঠান হয়ে গেছে না সেইখানে দেখা গেল ম্যাডাম জিয়ার ইউনুস সাহেব একেবার পাশাপাশি বসে কি গল্প করতেছে ওটা কেউ দেখাই নেই তবে গল্পের ভাব থেকে বুঝলাম দুইজন বিরাট খুশি এটা কার দেওয়া সম্পদ এটা কে দিলেন জাতি বুঝতে হবে উল্টো বোঝার কোন সুযোগ নেই আমার ভাইয়ের আবুল আহাব ছেলেদের দিয়ে নবীকে অপমান করলেন নবীজি দোয়া করলেন নবীজি দোয়া করলেন দুইজনকে হায়না দিয়ে কুকুর দিয়ে ধ্বংস করে দাও আয়না দিয়ে কুকুর দিয়ে ধ্বংস করে দাও হইলেও তাই দেখা গেল দুই ছেলে ধ্বংস হয়ে গেছে আবুল আহবের জন্য বদা করেছিলেন আবুল আহাব ধ্বংস হয়েছে প্লেগ রোগে এখন বাড়ি বাকি আছে সুটকি বুড়ি আবুল আহবের স্ত্রীর নাম কি উম্মে জামিল আবুল আহাবের নাম উজ্জাহ মানে অগ্নি অগ্নিপুত্রিত করতে গেলে তো সমস্যা হয়ে যাবেন

আমি যে কায়দায় হোক আমার স্বামী হত্যার প্রতিশোধ নেব যে কায়দায় হোক সন্তান সন্তান হত্যার প্রতিশোধ নেব তাই তার টার্গেট ছিল নবীর গলায় ফাঁসি দিয়ে মারবে কি দিয়ে মারবে ফাঁসি দিয়ে মারবে আল্লাহ নবী তখনো মত আল্লাহ নবী তখনো দেশে ঘোরাঘুরি করে আবুল আহমের স্ত্রী উম্মে জামিল তার বাবা ছিল ওই জাতির পিতা নাম ছিল হাব কি নাম হাতকে তৎকালীন যুগের মক্কার পিতা হিসেবে মানা হতো তাহলে যারা জাতির পিতার কন্যা হয় তারা মনে হয় এরকম একটা সন্ত্রাসী হয় নাকি এরকম জঙ্গি হয় নাকি হারবের জামিল তার টার্গেট ছিল স্বামী মারা গেছে মোহাম্মদের কারণে ছেলে দুটো মারা গেছে মোহাম্মদের কারণে ঘর বাড়ি ধ্বংস হয়েছে মোহাম্মদের কারণে আমি মোহাম্মদকে ফাঁসিতে ঝুলাইয়ে মারবো একটা ফাঁসিয়াবুল আহবের স্ত্রী উম্মে জামিল বের কন্যা তৈরি করলো তৈরি করে পাহাড়ের উপরে বসে বসে পাহাড়ের উপরে বসে বসে পাহাড়ের উপরে বসে বসে এবার চিন্তা করে মোহাম্মদ যদি এই রাস্তা দিয়ে যায় মোহাম্মদের গলায় ফাঁসি দিয়ে দেব টান চলে যাবে হিন্দুস্তান এবার চিন্তা করলো কিভাবে নবীকে ফাঁসিতে ঝুলাই মারা যায় খেজুরের সাল আর খেজুরের রশি দিয়ে খেজুরের পাতা দিয়ে খেজুরের সাল দিয়ে একটা ফাঁসি বানালো ওম্মে জামিল ওই হারবের ইস হারবের মেয়ে ওই তৎকালীন প্রতিষ্ঠাতার মেয়ে একটা কি বলে ফাঁসি তৈরি করল ফাঁসি তৈরি করে নবীকে ফেলা মারবে তাই পাহাড়ের পাদদেশে দুই পা ঝুলাইয়া দুই পা ঝুলাইয়া এবার ওই রশিটা নিয়ে টানাটানি করে আর বলে মোহাম্মদ যদি এই পাশ দিয়ে আসে মোহাম্মদ যদি এই পথ দিয়ে যায় মোহাম্মদ যদি এই পথ দিয়ে যায় মোহাম্মদ যদি এই রাস্তা দিয়ে যায় মোহাম্মদের গলায় আমি ফাঁস লাগাই দেব এই চিন্তা ভাবনা করে মোহাম্মদকে ফাঁসি দেবার জন্য যখন পরিকল্পনা করতেছিল উম্মে জামিল চিন্তা করলো মুহাম্মাদের গলায় তো ফাঁসি দেব দেখি তা ফাঁসিটা আমার গলায় একটু ঢোকে কি না ফাঁসিটা দেখি তো আমার গলায় একটু ঢোকে কিনা তাই ফাঁসিটা একটু ঢুকাইয়ে একটু খাটো করে একটু লম্বা করে একটু টাইট দেয় আবার ভিতরে ঢুকায় আবার বাইরে নিয়ে আসে দেখে মোহাম্মদের গলায় ঢোকে কিনা হঠাৎ করে দেখা গেল আল্লাহ বললেন আর সহ্য করা যায় না নবীকে ফাঁসি দেওয়ার জন্য এ ফাঁসি তৈরি করেছে নবীকে মারার জন্য ট্রাইব্যুনাল তৈরি করেছে সাইদিকে মারার জন্য ট্রাইব্যুনাল তৈরি করেছে নিজামিরে মারার জন্য ট্রাইব্যুনাল তৈরি করেছে এই ট্রাইব্যুনালে ওরেই ফাঁসি কার্যকার

এই হারবার কন্যা প্রতিষ্ঠাতা জাতির কন্যা ঝুলে পড়ল নিচে নিচে ঝুলে পড়ে এখন গলায় ফাঁস লেগে গেছে জিব্বা কয় ও মালি বানাইলাম কার জন্য আর ফাঁসি ঝুলল কার গলা ফান্দে পড়িয়া বগা কান্দে রে শেষ পর্যন্ত নিজের ফাঁসিতে নিজেই মারা গেল কথা বলেন ঠিক না ঠিক আজ আমরা দেখতে যে ট্রাইব্যুনাল বানাইছিল অবিলিত ট্রাইব্যুনাল বানাইছিল সদ্য দল আমরা ডাক্তারে অনু সাহেবের কাছে বলতেছি এই ট্রাইব্যুনালের বিচার চালু রাখুন এই ট্রাইব্যুনালের বিচারে ওদেরকেই বিচার করে ফাঁসির কাছে ঝুলানো লাগবে ওইটাই বুনারের একজন আইনজীবী আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে এই এসকনের লোকেরা পিটাই পিটায়ে মেরেছে আমরা জাতি সবাই একমত সাইফুল ইসলামের রক্ত বিরিথা যেতে দেব না সাইফুল ইসলামের রক্ত বাংলার জমিনে কথা বলবে কথা বলেন ঠিক আমরাও একমত তাহলে ইসলামের পথে বাধা কয়টা আটটা তার ভিতরে গোত্র এরপরে আল্লাহ রব্বুল আলমিন বলতেছে শুধু গোত্র নয় এরপরে আছে তোমাদের মাল যা তোমরা আয় করেছ এরপরে আছে তোমাদের ব্যবসা যার ক্ষতি হবার জন্য তোমরা চিন্তা করছো ক্ষতি হবে এরপরে আছে তোমাদের বাসস্থান যেটা তোমরা খুব মহব্বত করো এই আটটা জিনিসের চাইতে যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লা রসুল এই আটটা জিনিসের চাইতে আল্লাহ এবং রসুলের সেই কিটা জিনিস তোমাদের মহব্বতের বস্তু হয় তাহলে আল্লাহর গজব আসা পর্যন্ত অপেক্ষা করো